বন্ধু, একটা জিনিস খেয়াল করছো?
কি বন্ধু?
দিনের বেলা চান উঠছে।
এ হালার গাড়া, দিনের বেলা সান উঠছে, তুই কি বনাজি মনাজি খাওনি? কত বড় একটা সূর্য উঠছে ভাই, সূর্য দেখে না, চাঁদ দেখে।
ওরা চান।
আবার কয় সান, ওটা দি সূর্য।
ওরা চান।
আর বেটা ওটা সূর্য বেটা।
আমি কই চান।
আর বেটা সূর্য ওটা ওই চাচা আছে, ওই চাচা তার দিকে বলো। বেটা তুই বেটা কি খাও, কি আর কি খাও না না খাও বেটা?
চলো আর তুই কথা কম করে চান তুই আর।
কি বনাজি মনাজি খাও টাও। লা লা চাচা চাচা।
কি বাবা?
চাচা, ওই দেখছেন কি বলতে বলো, আমি কই রে চান, ওই কই সূর্য।
বোঝেন চাচা, কিছু বুঝলেন? দিনের বেলায় ওই না বলে চাঁদ উঠবে, এই কোনো কোনো হালাই হতে পারে? ওইটা আমি কইছি সূর্য, আর ওই কয় সান। এখন আমনি কোন ওটা সূর্য না সান?
বাবা, এটা চান না সূর্য আমি বাবা হ্যাঁ কইতে পারবো না, কারণ আমি এই এলাকায় নতুন। বাবা, তোমার কথা তোমরা বুঝছো না বাবা, আমিও কিছু জানি না।
ਕੱਲ ਮੈਨੂੰ ਇੱਕ ਕੁੜੀ ਮਿਲੀ ਜਿਹਦੇ ਗੱਲਾਂ ਦੇ ਵਿੱਚ ਟੋਏ। ਮੋਏ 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 ਮੋਏ।